চালু হয়ে গেছে। আপনারা এখন দেখবেন, হাসবেন, ফানি ভিডিওর কমেন্টস করবেন। আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড হয়ে গেছে, আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখতে পারেন। দুই ভাইয়ের হাজিয়া, দুই ভাইয়ের তাতে ডিপু ভাইয়ের সাথে আছে, দেখেন আপনারা। ডিপু ভাইকে আপনারা তো চেনেন, মানে আমি এই কথাটা বলতেই নয়, ডিপু ভাইকে আপনারা যদি চেনে থাকেন আমার লাইভটা দেখেন সম্পূর্ণ। মানে আমি তো পুরো অবাক, মানে আমি ডিপু ভাইয়ের সাথে ভিডিও বানাইতে পারছি, আমি তো পুরো অবাক অবাক অবাক। থাম্বনেলটা অস্থির লেভেলের, কারণ অস্থির লেভেলের ভিডিও, অস্থির লেভেলের থাম্বনেল। দীপু ভাইকে যদি চেনে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, লাইভটি শেয়ার করে দিয়েন। ফানি ভিডিও, তুই খাস কি মরা ইন্দুর, হায় রে, এসব ভিডিও আর হবে না এখন। Funny content, funny content, funny video. হ্যাঁ, আমি তো পুরো অবাক হয়ে গেছি, ডিপু ভাই আমার সাথে আছে, হায় রে অস্থির লেভেলের। হ্যাঁ মাম্মা, চেনা চেনা লাগে, পুরো অস্থির লেভেল। দীপু ভাইকে মেনশন লাগান, মানে এত পরিমাণে যে এদের followers one million, one million, one million views. এরা একটা ভিডিও ছাড়ার পাশাপাশি মনে খালি ওয়ান মিলিয়ন, ওয়ান মিলিয়ন। আমি তো বুঝতেই পারতেছি আপনারা এখন লাইভটা দেখবেন, লাইভটা দেখার পর কমেন্টস না করলেও ডিপু ভাইকে তো চেনেন আপনারা। আপনারা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে, আপনারা দেখে আসেন, ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখে আসেন, ফাটাফাটি ভিডিও একটা। ইউটিউব চ্যানেলে আমরা এখন মানে ভিডিও আপলোড দিচ্ছি, কি কোন ক্যাটাগরির ভিডিও চান আপনারা? রোস্টিং ক্যাটাগরি না ফানি ক্যাটাগরি, ডিজিটাল ক্যাটাগরি, কি রোস্টের ভিডিও চান আমি নিশ্চয়ই নিয়ে আসবো। আর আপনারা নিশ্চয়ই মানে লাইভটি দেখার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমি লাইভটি এখন করতেছি, আপনাদেরকে কেমন লাগে লাইভটি দেখার পাশাপাশি আপনারা কমেন্টস করে জানাবেন। আমি নিশ্চয়ই এখন অফিসের মধ্যে আছি, এখন আমি মনে হয় আমি বাসা যাব। তা বন্ধুরা, আমি আর কথা বেশি বাড়াবো না, আপনারা লাইভটা দেখার পাশাপাশি ভিডিওটা শেয়ার করে পৌঁছে দিন অন্যের কাছে। আর আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা স্টার গিফট, এক কথা কি মানে কিভাবে আপনারা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইভ করবেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন না, কিন্তু আপনারা ভিডিওটা পাশাপাশি ইউটিউব চ্যানেলে আমার ভিডিও আপলোড হয়ে গেছে, আপনারা সাবস্ক্রাইব করে আসতে পারেন। আমি কিন্তু কি ফোন চালাই আপনারা নিশ্চয়ই বুঝতেই পারবেন। এই ফোনের চার্জারটাকে দেখে চেনা চেনা লাগে, এই ফোনের চার্জারটা, এই যে দেখেন কি ফোন চালাই, কি ফোন চালাই দেখেন আমরা আমার, এই যে এটা কেবল চেনেন, এই ফোন চালাই, ঠিক আছে? চার্জারটা চেনা চেনা লাগে এইরকম। আরে একটা বিষয় মনে ভাল লাগে না, কারণ আপনারা তো এত পরিমাণে ডিপু ভাইদেরকে ভালোবাসেন, এদেরকে video million million views, Umar on fire এর নাম নিতে নয়, এদের সাথে ভিডিও বানাইলে মিলিয়ন ভিউজ। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আবার আমি বেশি কিছু কথা কইব না। আমার আপনাদের যদি ভালো লাগে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। খোদা হাফেজ।